দর্শক বন্ধুরা দেখেন, বল ব্যালেন্স করে আজব খেলা ও গানের আয়োজন দেখেন। এই যে দেখতেছি আজব এক বোর্ড। চলেন আমরা উস্তাদের কাছে জেনে নেই আজকের খেলার নিয়মটা কি। উস্তাদ, একটু খেলার নিয়মটা বলে দেন।
হ্যাঁ সাগর, আজকের খেলাটা খুবই সহজ। খেলা চলবে দুই রাউন্ড।
আচ্ছা,
আর এই বল করা রিসিভারে যে বেশি বল দিয়ে বেশি গান গাইতে পারবে সে আজকের বিজয়ী।
বেশ বেশ।
আর আরেকটা কথা আছে, বিজয়ের জন্য কিন্তু পুরস্কারও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে উস্তাদ, তবে আর দেরি করবেন না, সরাসরি খেলা শুরু করেন দেখি উস্তাদ।
হ্যাঁ এনামুল,
জি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই রেডি? শুরু করো, শুরু করো,
যাবি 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 যাবি।
যাবে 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 ইনশাল্লাহ। হুম, এই তো গেছে গেছে।
ভালো করে খেলো, ভালো করে খেলো।
এই তো একটা,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
এই তো এই তো এই তো আর একটা।
সুন্দর, দুইটা।
সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, চমৎকার, আহ
তিনটা, চারটা,
সুন্দর সুন্দর এনামুল,
আর ওর সাথে কে পারে?
সবাই একটা তালি, সাবাস।
এনামুল একদম।
পাঁচটার মধ্যে পাঁচটাই দিছে উস্তাদ, পাঁচটার মধ্যে পাঁচটা।
হ্যাঁ
এনামুল,
এনামুল চমৎকার খেলা দেখাইছে।
অনেক সুন্দর।
এবার সুন্দর করে পাঁচটা গানের কলি শোনাও।
ঠিক আছে ভাইয়া। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। তোরা এত লাফাস কেন রে, তোরা এত ফালাস কেন, তোরা এত লাফাস কেন রে, তোরা এত ফালাস কেন, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলা আর খেলবো না, মনের ঘরে খিল দিয়েছি কারো ডাকে খুলবো না, রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না, রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঝাবড়া যাবে না তুই আনার কালে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, ফরসবি তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
এনামুল, তোমার এই রাউন্ডে পাঁচ পয়েন্ট। এবার খেলবে নাইমা।
নাই মা, নাই মা, যাইবে যাইবে যাইবে,
ওয়াও ওয়াও, কয়া না কথা যায় না কি রে?
গেছে রে গেছে রে গেছে রে।
সুন্দর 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 সুন্দর। একটা,
গেছে গেছে গেছে।
দুটা, বাবা বাবা, তিনটা। সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর।
নাইমা চলে এসো।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। স্বার্থ পরীর মতো তুমি ভাঙলাই আমার মন, মইরা গেলে বুঝবা ঠিকই কে আপন জন। স্বার্থ পরীর মতো তুমি ভাঙলাই আমার মন, মইরা গেলে বুঝবা ঠিকই কে আপন জন। মানুষ হইয়া করলি আঘাত মানুষের অন্তরে, মানুষ হইয়া করলি আঘাত মানুষের অন্তরে, তুমি মানুষ ভাবো তারে, যে তোমার সাপের সবল মারে।
ও তুমি মানুষ ভাবো কারে, যে তোমারে বুকে লইয়া প্রাণে আঘাত করে।
নাইমা তোমার পয়েন্ট তিন। এবার খেলবে মনির।
আজম খাই।
সুন্দর করে খেলা লাগবে কিন্তু।
হুম, ভালো করে।
আল্লাহ,
খেলো খেলো খেলো, সুন্দর সুন্দর সুন্দর,
চলে গেছে, চলে গেছে।
তো যায় না তো কো
যাবে যাবে,
উঁচা কর উঁচা কর উঁচা কর।
এই তো
সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, বাহ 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 বাহ, সুন্দর,
কি সুন্দর করে খেলছে।
খেলো খেলো খেলো,
উস্তাদ যায়
এই
আর হায় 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 হায়
খেলো খেলো খেলো
চেষ্টা করো, পাঁচটাই দিতে হবে।
খেলো,
ও ও মিস।
উস্তাদ।
হ্যাঁ খেলো, চেষ্টা করো ভালো করে।
আর সম্ভব না।
এই তো গেছে।
হাল ছাড়তে হয় না, শেষ পর্যন্ত চেষ্টা করবা।
দুইটা মনের দুইটা চলে আসো,
দুইটা।
তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পইরা হইছি কহিলা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পইরা হইছি কহিলা। আমি জানি আমি বুঝি আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর পিরিতে
তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই বন্ধু, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
মনির তোমার পয়েন্ট দুই। এবার সর্বশেষ প্রতিযোগী আমাদের রানী।
আরে
রানী সুন্দর করে খেলো, পাঁচটার পাঁচটাই দেওয়া চাই।
হ্যাঁ ভাইয়া, চেষ্টা করব।
সুন্দর করে খেলো।
গ্যাস
যাইবে যাইবে
গাইটকে গ্যাস।
হ্যাঁ হাসাইও না হাসাইও না, খেলতে দাও খেলতে দাও,
হাসাও না, যাবে।
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ।
এই ওই দিক দাও।
এই এখনো সুযোগ আছে দুটিয়া।
রানী সামনের দিকে, সামনের দিকে।
সামনের দিকে দাও, সামনের দিকে।
পিছের উস্তাদ।
এই তো গেছে, এই তো দাও।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 বাহ।
দুইটা সুন্দর। রানী একটু বুদ্ধি করে খেললে পারতে, পিছনের দিকে ফেলছে সব।
চলে আসো রানী, চলে আসো।
পিছনে এসে গেলে আমি কি করবো ভাইয়া?
আচ্ছা নাও, দুইটা গানের কলি শোনাও।
হুম। আইলো না রে আইলো না রে আইলো না, জীবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না রে আইলো না, সময় থাকিতে বন্ধু আইলো না। চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, হৃদয়ে কেউ নাই, কি করি কই যাই, ভালোবাসার কথা তো কেউ কইল না, আইলো না রে আইলো না রে আইলো না, সময় থাকিতে বন্ধু আইলো না। ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে।
রানী তোমার পয়েন্ট দুই। এবার আবার চলে আসো আমাদের এনামুল, সুন্দর করে আবারও পাঁচটা দেওয়া চাই।
ঠিক আছে ভাইয়া।
নামুল পাঁচটা যাওয়া চাই, চাইবে।
যাবে।
খেলো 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 সুন্দর করে,
আয় হায় আয় হায় হায় হায়।
সুন্দর সুন্দর সুন্দর। বাহ বাহ বাহ। এবার দুটো চলে গেছে।
দুইটা এনামুল।
এনামুল চলে আসো।
ও সকিনা গেছস কিনা ভুললাই আমারে, ও সকিনা গেছস কিনা ভুললাই আমারে, আমি এখন রিস্কা চালাই ঢাকার শহরে, ও আমি এখন মেশিন চালাই দুবাই শহরে, ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুললাই আমারে। ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে রে বন্ধু, আশা পুরাইছে। ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে রে বন্ধু, আশা পুরাইছে।
এনামুল, এই রাউন্ডে তোমার দুই পয়েন্ট আর আগের রাউন্ডের পাঁচ, মোট মিলে সাত।
ঠিক আছে ভাই।
সুন্দর। এবার নাইমা, নাইমারও কিন্তু সুযোগ আছে, ঠিক আছে? চারটা অথবা পাঁচটা দিলে কিন্তু বিজয়ী, পাঁচটা দিলে বিজয়ী, চারটা দিলে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ নাইমা শুরু করো, সুন্দর করে খেলো, চেষ্টা করো ভালো করে খেলো খেলো খেলো। হ্যাঁ সুন্দর করে খেলো, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে খেলো, সুন্দর করে খেলো, খেলো খেলো।
কোন মুখ দেবো?
যাই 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 যাই, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ।
দুইটা।
চলে এসো চলে এসো।
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান। আসো বন্ধু বসো পাশে মুখে দিয়া পান, আসো বন্ধু বসো পাশে মুখে দিয়া পান। সরল মনে কৌসাই দেখি মনের কথা খান, সরল মনে কৌসাই দেখি মনের কথা খান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান। নিঝুমে কি রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, নিঝুমে কি রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানো রুয়ুরতাই, কতদিন দেখা নাই পরানো রুয়ুরতাই, পাখির মতো থাকলে ডানা উড়িয়া যাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুমে কি রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম।
নাইমার এ রাউন্ডে দুই পয়েন্ট আর আগের রাউন্ডের তিন, পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
আচ্ছা, এখন পর্যন্ত এগিয়ে আছে এনামুল।
এনামুল
মনির, তোমার পাঁচটাই দিতে হবে।
হ্যাঁ, চেষ্টা করব, চেষ্টা করব।
এনামুলের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, ঠিক আছে?
খেলো খেলো খেলো, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে একটা একটা করে খেলো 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 খেলো। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
এই তো এই তো এই তো
এই তো চলে গেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
চলে গেছে। এই তো
বাহ, ইস, যাবে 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 যাবে, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। মনির চান্স কিন্তু আছে।
হ্যাঁ,
চলবে।
খেলো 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 খেলো, দারুন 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 দারুন, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ,
টান টান উত্তেজনা।
উস্তাদ,
হ্যাঁ ভালো করে খেলো, হবে হবে,
দৌড়ে হবে।
টান টান উত্তেজনা।
হুম,
দেখো আবার পিছন দিয়ে যেন পড়ে না যায়।
উস্তাদ যাচ্ছে না তো।
হ্যাঁ যাবে যাবে যাবে, সুন্দর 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 সুন্দর। মনির মনির, চান্স আছে কিন্তু, খেলা জমিয়ে গেছে।
সোজা গেছে।
আচ্ছা, শাবাশ
একদম।
মনির চলে আসো।
ওরে আল্লাহ, কি খেলা!
লাগাইয়া পিরিতে হের ডুরি আলগা থাই কাটানে, লাগাইয়া পিরিতে হের ডুরি আলগা থাই কাটানে, জাদু জানে হে গো আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে হে গো আমার বন্ধু মহা জাদু জানে।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে জমা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণা রে কথা যায় না রে ভোলা। অঞ্জনা এক জীবনে তোরে তো আর যায় না ভোলা। এ ভরা ভাদরে অভাগের কুটিরে, এ ভরা ভাদরে অভাগের কুটিরে, যদি তুমি আসো শ্যাম কালিয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘরে দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না।
মনের তোমার পয়েন্ট পাঁচ আর আগের রাউন্ডের দুই, মোট মিলে সাত। এনামুলের সমান পয়েন্ট। এবার আমাদের রানী দেখি কি করে।
রানী পাঁচটাই দিবি।
গেছে গেছে, পাঁচটা পাঁচটা পাঁচটা, হ্যাঁ পাঁচটাই দেওয়া চাই।
পাঁচটাই পাঁচটাই গেছে গেছে,
হ্যাঁ পিছনে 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 গেল।
হ্যাঁ অমুক
এই ও খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও।
অমুক তারা দাও, পাঁচটাই যাবি।
হ্যাঁ বলেন নিচে মশা পড়লো,
সুন্দর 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 সুন্দর।
এই তো
লেগে গেছে রে, লেগে গেছে, গেল রে,
সামনে দাও, সামনে দাও।
লেগে গেছে, গেল।
কোনটি দিবে?
তিনটা তিনটা তিনটা, ও দুইটা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। রানী চলে আসো।
আল্লাহ।
উস্তাদ আমার কি আমার বেলায় এসে আসি। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। একে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, একেতে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, তোমার কাছে যাই কেমনে? আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। মন বাগানটা রইয়াছে খালি হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই।
আরে
বয়স আমার হইল ষোলো, হাই ষোলো, মনের ঘর কেউ নাহি আইলো, হাইরে একা একা আর কতকাল ঘরে বৈশা রই, হাইরে একা একা আর কতকাল ঘরে বৈশা রই।
সুন্দর সুন্দর রানী, তোমার পয়েন্ট দুই আর আগের রাউন্ডের দুই, মোট মিলে চার।
সাগর সাগর রানীর পয়েন্ট যদিও কম হয়, কিন্তু ওর গানগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার ছিল।
ওস্তাদ জি ওস্তাদ। আচ্ছা এখন কথা হলো কি, দুই রাউন্ড খেলা তো শেষ, এনামুলের পয়েন্ট সাত, মনিরের পয়েন্ট সাত, ওইদিকে রানীর পয়েন্ট চার আর নাইমার পয়েন্ট পাঁচ।
হ্যাঁ
এখন কথা হলো কি, মনির আর এনামুলকে কি করবেন ওস্তাদ বলেন?
আর এক রাউন্ড খেলাইতে হবে।
এই রাউন্ড খেলে যে বেশি দিতে পারবে সে বিজয়ী।
হ্যাঁ, যে বেশি দিতে পারবে সে বিজয়ী।
ঠিক আছে, আমরাও দেখি কে বিজয় হয়, মনির নাকি এনামুল।
কেমন শুরু করো, এবার কিন্তু শেষ সুযোগ।
ঠিক আছে ওস্তাদ।
এনামুল ভাই মুখ রাহেন, সম্মান রাহেন। যাচ্ছেই না দেশে।
দেখা যাক,
ইরে আল্লাহ রে, ইরে আল্লাহ রে, ইরে আল্লাহ।
সামনে দাও, সামনে সামনে সামনে, খেলো খেলো খেলো।
যাবে যাবে যাবে।
সুন্দর সুন্দর, দুইটা দুইটা যাবে কিন্তু এনামুল।
সুন্দর সুন্দর সুন্দর।
ও তিনটাই যাবে এনামুল, তিনটাই যাবে। সুন্দর সুন্দর, তিনটা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ
হ্যাঁ চলে আসো এনামুল।
পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। বাবা যে আমার সোনার মদিনা, বাবা যে আমার স্বর্গের ঠিকানা, বাবা যে আমারই সুখেরই ঠিকানা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো, গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। জি ভাইয়া,
এনামুল, তোমার পয়েন্ট তিন, আগের ওই সাত আমরা বাদই দিলাম নাকি?
জি।
আচ্ছা, এবার মনির জেতা চাই কিন্তু।
হ্যাঁ, চেষ্টা করব।
ঠিক আছে।
মনির শুরু করো, সুন্দর করে খেলো, সুন্দর করে খেলো, খেলো খেলো খেলো।
দূর হয়ে যা সবাই,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
চলে যাও, দূর হয়ে যাও এখান থেকে, চোখের সামনে থেকে চলে যাও, যাও, তোমাদেরকে আর দেখতে চাচ্ছি না। I say get out, get lost.
আচ্ছা মনির, তুমি তো একটা দিছো ভাই, একটা গান তো আগে শোনাও, তারপরে বিজয় ঘোষণা করতেছি।
হ্যাঁ ভাই, আচ্ছা
চলে আসো চলে আসো
আসো।
ঠিক আছে।
চলে আসো।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি,
তোর সাথে আমার কথা ছিল কি?
পাখি গেছে আমার উড়িয়া,
পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
এনামুল, আজকের বিজয় কে?
জি ওস্তাদ।
এনামুল।
এনামুল।
এই যে এনামুল, এনামুল, এই যে তোমার পুরস্কার।
জি ওস্তাদ, ধন্যবাদ ওস্তাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল একটু ভিন্ন রকম আয়োজন। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এস এস প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।